খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। তিনি ইন্ডাস্ট্রি বেশ কয়েক বছর ধরে টালিগঞ্জের যাবতীয় ওঠাপড়ার সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত। অতীতে যখনই সমস্যা তৈরি হয়েছে টলিপাড়ায় অভিভাবক হয়ে এগিয়ে এসেছেন তিনি, এবারও অন্যথা হলো না। সপ্তাহখানেক ধরে চলতে থাকা সিনেপাড়ার জটিলতা কাটাতে উদ্যোগী হয়ে নিজের বাড়ি উৎসবে ডেকে নিয়েছিলেন নবীন থেকে প্রবীণ পরিচালকদের। সেই ঘরোয়া বৈঠক মিটতেই সংবাদ মাধ্যমের সামনে এসে ইন্ডাস্ট্রির অভিভাবক বুম্বাদা জানিয়ে দিলেন, যা চলছে তা আদপে মান সম্মানের লড়াই। কিন্তু কি হয়েছিল টলিপাড়ায়? পরিচালক রাহুল মুখোপাধ্যায় একটি ছবির বেশ কিছু অংশ বাংলাদেশে শুটিং হওয়া নিয়ে যাবতীয় সমস্যার সূত্রপাত। কলাকুশলীদের সংগঠন টেকনিশিয়ান গিল্ডের মতে, সংশ্লিষ্ট ছবির শুটিংয়ে বাংলাদেশের কলাকুশলীরা কাজ করায় বঞ্চিত হয়েছেন এই রাজ্যের সিনেকর্মীরা। যদিও রাহুল এ ছবিটি বাংলাদেশি প্রযোজকের পক্ষ থেকে দাবি, কলকাতায় কাজ করতে চাওয়া হয়েছিল, কিন্তু ছবিকে বিদেশি তকমা দিয়ে নির্ধারিত পারিশ্রমিকের বেশি টাকা ধার্য করা হয়, যা প্রযোজকের পক্ষে বহন করা সম্ভব হয়নি, ফলে কাজ থেমে যায়। তাই ওপার বাংলায় গিয়ে বাকি কাজ সমাপ্ত করার সিদ্ধান্ত। কিন্তু এই যুক্তিতে সন্তুষ্ট নয় কলকাতার টেকনিশিয়ান গিল্ড। তাদের দাবি, বাইরে গিয়ে কাজ করলে তা সুনির্দিষ্টভাবে জানাতে হয়। রাহুল মুখোপাধ্যায় তা করেননি। এরপরই রাহুল বাবুর বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের কথা সামনে আসে। বলা হয়, তিন মাস পরিচালক বা নির্দেশক হিসেবে তিনি কাজ করতে পারবেন না। তবে প্রথম দিনের বৈঠকের পর রাহুলের কাজে খানিক ছাড়পত্র মেলে। ক্রিয়েটিভ প্রযোজক হিসেবে তাকে কাজে বহাল রাখার নির্দেশও মেলে, যদিও সেই সিদ্ধান্ত মেনে নিতে রাজি ছিলেন না পরিচালক সংগঠন। এই পরিস্থিতিতে কলকাতার পরিচালকদের সংগঠন ডিরেক্টরস গিল্ড রাহুল বাবুর পাশে দাঁড়ায়। পাশাপাশি এসভিএফ প্রযোজিত রাহুল মুখোপাধ্যায়ের পরবর্তী ছবির শুটিং নিয়ে গোল বাঁধে। সেই ছবিতে আবার প্রসেনজিৎ, অনির্বাণ ভট্টাচার্যেরা অভিনয় করছেন। সেই ছবির ভবিষ্যৎ নিয়ে এক শ্রেণী প্রশ্ন তোলে। এই পরিস্থিতির সমাধান খুঁজতেই সোমবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বালিগঞ্জ বাড়িতে সকলে বৈঠকে বসে। সেখানে উপস্থিত ছিলেন টলিপাড়ার প্রথম সারির একগুচ্ছ পরিচালকেরা, রাজ চক্রবর্তী থেকে শুরু করে হরনাথ চক্রবর্তী, অনির্বাণ ভট্টাচার্য, সৃজিত মুখোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, অরিন্দম শীল, গৌতম ঘোষ প্রমুখরা। দ্রুত সমাধান সূত্র খুঁজতে বৈঠকের পর সাংবাদিকদের সামনে করজোড়ে পরিচালকেরা অনুরোধ করলেন যে অচল অবস্থা কাটিয়ে সকলে একযোগে যেন কাজে ফেরেন, নয়তো আদপে ইন্ডাস্ট্রিরই ক্ষতি। বৈঠক শেষে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হাত জোড় করে বলেন, নমস্কার, এটা আমার বাড়ি, এখানে কোনো সাংবাদিক সম্মেলন হচ্ছে না, এটা একটা আলোচনা। আমাদের ইন্ডাস্ট্রিতে রয়েছেন দুশো জন পরিচালক, সঙ্গে আমার কলাকুশলীরা, টেকনিশিয়ান বন্ধুরাও রয়েছেন, সর্বোপরি আমাদের শিল্পীরা, দেবও আমাদের সঙ্গেই রয়েছে। সেই সময় ঘাটাল থেকে ভিডিও কলে যোগাযোগ রাখছে সকাল থেকে। আমরা চেষ্টা করছি, এখানে আমাদের ভূমিকাটা কি। ইন্ডাস্ট্রিতে তিরিশ চল্লিশ বছর কাজ করে একটা পরিবারে পরিণত হয়েছি, তবে সময়ের সঙ্গে সঙ্গে বেশ কিছু নিয়ম আছে, নীতি আছে, যেগুলো পাল্টানোর প্রয়োজন আছে। আমরা সারা জীবন লড়াই করেছি টেকনিশিয়ানদের জন্য। টেকনিশিয়ানদের সঙ্গে থাকাটা আমাদের একটা বড় ধর্ম। পাশাপাশি শিল্পীদের আর্টিস্ট ফোরাম, যেখানে প্রচুর শিল্পী রয়েছেন। তবে আমার মনে হয় এখন যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা কোনো লড়াই না, এটা মান সম্মানের লড়াই। একটা পরিবারে যদি আমরা সবাই বাস করি, সেখানে মান সম্মান সবাই থাকবে। তার জন্য পরিবারটা তো ভেঙে যায় না, আমরা চাই উন্নয়ন। তিনি এখন বলেন, আমরা বলছি প্যান ইন্ডিয়ান ফিল্ম, তবে প্যান ইন্ডিয়ান ছবি বানাতে গেলে বাইরের লোকেদের এখানে আনতে হবে। কাজ কখনো বন্ধ হওয়া উচিত নয়। আমরা ছবি বলে বলছি না, আমি এখানে অভিনেতা নই।
সমস্যাটা থাকলে আলোচনা হোক, তবে কাজটা চলুক। বুঝতে হবে এই কাজটার পেছনে শুধু কোনো প্রযোজক নেই, প্রচুর মাথা কাজ করে। সব পরিশ্রমটা বন্ধ হয়ে গেল, আর বানাচ্ছি কাদের জন্য? দর্শকদের ভালো কিছু দেওয়ার জন্য। আমি বুঝতেই পারছি না বিরোধিতাটা কোথায়। আজ বাইরের লোকেরা এখানে এসে কাজ করলে উপকারটা কারা পাবে? আমি একদিনে অনেকটা খেয়ে পেটটা খারাপ করবো না একটু একটু করে রোজ খাবো, এটা ভাবার সময় এসে গেছে। কারণ সত্যি অনেকে কাজ করতে চাইছে, হয়তো সমস্যা হচ্ছে, কিন্তু এই সমস্যাগুলো কি মেটানো যায় না? এটা অনেক বছর আগেই বসা উচিত ছিল। কিছু জিনিস সকলে মিলে আলোচনা করে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কেউ থাকলে যাকে সাহায্য করলেন, এগুলো মিলিয়ে একটা সুস্থ পরিবেশে আসা উচিত। এদিকে আবার কলাকুশলের দিন নিয়ে টেকনিশিয়ান স্টুডিও আজই বিকেলে বৈঠকে বসছেন সংগঠনের শীর্ষ পদাধিকারী স্বরূপ বিশ্বাস। বৈঠক শেষে তারাও সাংবাদিক বৈঠক করার কথা। এখন দেখার বিনোদন দুনিয়ায় এই জট আদৌ কাটে নাকি উচ্চ পর্যায়ে গিয়ে তবে তার মিটমাট হয়। ওয়াকিবহল মহলের চোখ এখন সেই দিকেই। Bureau report.